প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শশীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে আমি অবশ্যই বলবো, যারা আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন তারা এটা জেনে থাকবেন যে আমার ভিডিওগুলো অত্যন্ত উপকারী। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানবেন, অনেক কিছু শিখবেন। আর যারা আপনারা আমার নিকট থেকে চিকিৎসা সেবা নিতে চান সরাসরি চেম্বারে এসে, তারা অবশ্যই আমার বোর্ডে লেখা নাম্বারে আপনারা সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে চিকিৎসা সেবা নিতে পারবেন। অবশ্যই আপনারা যেদিন দেখাবেন ওই দিন দিনের দিন সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিলেই শুধু আপনারা দেখানোর সুযোগ পাবেন। সিরিয়াল না নিয়ে আসলে, আপনারা সরাসরি আসলে কখনোই দেখানোর সুযোগ পাবেন না, কারণ আমি একদিনে মাত্র বিশ জন রুগী দেখি, বিশ জন রুগীর উপর হলে আমি দেখি না। তো অবশ্যই আপনারা দিনের দিন সিরিয়াল নিয়ে আসবেন, সেক্ষেত্রে আমাকে দেখাতে পারবেন। তো দর্শক, আজকে আমি আপনাদের অনুরোধে ভিডিওটি করছি। আমার বহু সংখ্যক দর্শক অনুরোধ করেছেন যে স্যার কি করে শুক্রাণু বাড়ানো যাবে ঘরোয়া উপায়ে, সেই উপায়টি যদি আমাদের একটু বলতেন সেক্ষেত্রে আমরা উপকৃত হতাম। তো অবশ্যই আজকে আমি আপনাদের জন্য একটি ঘরোয়া উপায় বলবো, যে ঘরোয়া উপায় অবলম্বন করে আপনারা অবশ্যই আপনাদের শুক্রাণু লেভেল বাড়াতে পারবেন। তো তার আগে আসুন জেনে নেই যে পুরুষের শুক্রাণু সংখ্যা কমে যাবার কারণ কি। কারণটি যদি আপনাদের জানা থাকে সেক্ষেত্রে এটাকে প্রতিরোধ করা আপনাদের জন্য খুব সহজ হবে। তো অবশ্যই আগে আপনাদেরকে জানতে হবে যে আপনাদের শুক্রাণুর সংখ্যা ডে বাই ডে কমে যাচ্ছে কেন বা কী কারণে। বিশেষ করে এই করোনা পরবর্তী সময়ে, টিকা নেয়ার পরবর্তী সময়টাতে দেখা যাচ্ছে যে বহু সংখ্যক রোগীর কিন্তু অ্যাজোস্পার্মিয়া হয়েছে। এটা সঠিকভাবে বলা যাচ্ছে না কি কারণে, যে টিকা নেবার কারণেই নাকি না অন্য কোনো কারণ, এটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে করোনা টিকা নেওয়ার পরবর্তী সময়ে ব্যাপকভাবে পুরুষের শুক্রাণুর সংখ্যা কমে গেছে, এই রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তো আমি আপনাদের এখন বলবো যে পুরুষের শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার কারণ কি। আপনি যদি নানাবিধ শারীরিক জটিলতায় ভোগেন সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনার যদি অন্ডকোষে ভেরিকোসেল থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে।
যারা ধূমপান বা মদ্যপান করেন তাদেরও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। স্বাস্থ্যকর নয় এমন খাবার যদি আপনি গ্রহণ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। যারা নিয়মিত ব্যায়াম করেন না বা হাঁটেন না তাদেরও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। যারা অতিরিক্ত গরমে কাজ করেন তাদেরও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনি যদি ঘন ঘন গরম জলে গোসল করেন সেক্ষেত্রেও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনার যদি অতিরিক্ত ওজন বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনি যদি টাইট আন্ডারওয়্যার ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনার যদি হরমোনের ভারসাম্যহীনতা থাকে সেক্ষেত্রেও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনি যদি অতিরিক্ত মানসিক টেনশন করেন সেক্ষেত্রেও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনার যদি পর্যাপ্ত ঘুম না হয় সেক্ষেত্রেও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যায়। এছাড়া আপনার যদি লিভার ডিজিজ, কিডনি ডিজিজ বা হার্টের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। আপনার যদি রেডিওথেরাপি বা কেমোথেরাপি নেয়ার ইতিহাস থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে পুরুষের শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার কারণ কি। তো যখন কমে যাবে তখন অবশ্যই আপনাদেরকে এটা প্রতিরোধ করতে হবে বা যাতে এই সমস্যাটি না হয় সেই জন্য প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। তো আমি যে কারণগুলি বললাম সেই কারণগুলিকে অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্রাণুর সংখ্যা কখনোই কমবে না। তো এবার আমি আপনাদেরকে বলবো যে কি ঘরোয়া উপায় অবলম্বন করলে আপনারা শুক্রাণুর সংখ্যাকে বাড়াতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে কিছু প্রাকৃতিক খাবারের কথা বলবো, যে প্রাকৃতিক খাবারগুলো খেয়ে আপনারা শুক্রাণুর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়াতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে যে প্রাকৃতিক খাবারগুলোর কথা বলছি এই খাবারগুলো যাদের শুক্রাণুর সংখ্যা কমে গেছে বা যাদের শুক্রাণুর সংখ্যা কমে যায়নি তারা অবশ্যই এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার শুক্রাণু লেভেল ভালো থাকবে বা শুক্রাণু বাড়বে। তো আমি আপনাদেরকে প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে মাকা রুট। আপনারা শুক্রাণুর সংখ্যা বাড়াতে অবশ্যই নিয়মিত মাকা রুট খেতে পারেন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে অশ্বগন্ধা। আপনারা যদি শুক্রাণুর সংখ্যা প্রাকৃতিক উপায়ে বাড়াতে চান সেক্ষেত্রে নিয়মিত অশ্বগন্ধা খেতে পারেন। যারা প্রাকৃতিক উপায়ে শুক্রাণুর সংখ্যা বাড়াতে চান তারা অবশ্যই নিয়মিত রসুন খেতে পারেন এবং শুক্রাণুর সংখ্যা বাড়াতে গেলে অবশ্যই আপনাদের নিয়মিত ব্যায়াম বা হাঁটাচলা এটা কিন্তু অবশ্যই করতে হবে। আপনি যদি প্রাকৃতিক উপায়ে শুক্রাণুর সংখ্যা বাড়াতে চান সেক্ষেত্রে নিয়মিত শাকসবজি খেতে হবে এবং যারা শুক্রাণুর সংখ্যা বাড়াতে চান তারা বীজ জাতীয় খাবারের প্রতি একটু বেশি জোর দেবেন, বীজ জাতীয় খাবারটা একটু বেশি বেশি খাবেন। শুক্রাণুর সংখ্যা বাড়াতে গেলে নিয়মিত ডিম খাওয়াও খুব জরুরি। এছাড়া আপনাদেরকে নিয়মিত কলাও খেতে হবে, কলা খেলেও কিন্তু শুক্রাণুর সংখ্যা বাড়ে।
আপনারা যদি শুক্রাণুর সংখ্যা বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু ডার্ক চকলেট আপনারা খেতে পারেন। আপনারা যদি প্রাকৃতিক উপায়ে শুক্রাণুর সংখ্যা বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু নিয়মিত পালং শাকও খেতে পারেন। আপনারা শতমূলীও খেতে পারেন, শতমূলী খেলেও কিন্তু শুক্রাণুর সংখ্যা বাড়বে। আপনারা প্রাকৃতিক উপায়ে শুক্রাণুর সংখ্যা বাড়াতে চাইলে অবশ্যই নিয়মিত আখরোট খেতে পারেন, এছাড়া ডালিম খেতে পারেন, কুমড়োর বীজ খেতে পারেন, গাজর খেতে পারেন, মসুর ডাল খেতে পারেন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলি খেতে পারেন, মেথি খেতে পারেন, অলিভ অয়েল খেতে পারেন এবং টমেটো খেতে পারেন। তো আমি যে খাবারগুলির কথা বললাম এগুলি যদি আপনারা নিয়মিত খেতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুক্রাণুর সংখ্যা প্রাকৃতিক উপায়েই বাড়বে। তো দর্শক, আমার মুখে বলা খাবারগুলি আপনারা অবশ্যই খাবার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের শুক্রাণুর সংখ্যা কমে গেছে তারা অবশ্যই নিয়মিত আমি যে খাবারগুলির কথা বললাম সে খাবারগুলি খাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের শুক্রাণুর সংখ্যা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বাড়বে। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে, অনেক বিষয়ে জানার থাকে। আপনারা যদি চান যে সরাসরি আমার সঙ্গে কথা বলে পরামর্শ নেবেন সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে যে খাবারগুলির কথা বললাম সেই খাবারগুলি আপনারা যদি অবশ্যই খান এবং যথাযথ নিয়মগুলি যদি মেনে চলেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনি আপনার শুক্রাণুর সংখ্যাকে বাড়াতে পারবেন। তবে যাদের শুক্রাণুর সংখ্যা একেবারেই নেই তারা অবশ্যই চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা আপনাদের শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারবেন। তবে দর্শক, একটা কথা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে রোগী যদি যথাযথ স্বাস্থ্যবিধি মেনে না চলে সেক্ষেত্রে শুধু মেডিসিন দ্বারা কোনো রোগীর শুক্রাণুর সংখ্যা বাড়ানো কখনোই সম্ভব হয় না। তো শুক্রাণুর সংখ্যা বাড়াইতে চাইলে মেডিসিনের পাশাপাশি অবশ্যই আপনাদের প্রাকৃতিক খাবারের উপর জোর দিতে হবে, সেক্ষেত্রে আপনারা শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলোচনা আর বাড়াবো না। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রাকৃতিক উপায়ে শুক্রাণুর সংখ্যা বাড়াতে চাইলে আমার মুখে বলা খাবারগুলো অবশ্যই আপনারা বেশি বেশি খাবার চেষ্টা করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।